আসসালামু আলাইকুম एवरीवन আপনারা অনেকে আমাদেরকে কোশ্চেন করেন আপনারা কীভাবে আপনাদের পার্সেলগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন আমরা মূলত এইভাবে আপনাদের নাম্বারটা লিখে নাম্বারটা দেয় আর হচ্ছে আমাদের কুরিয়ারে আপনাদের ডিটেলস ঠিকানা সব কিছু এন্ট্রি করে দেওয়া থাকে তো এই নাম্বারটা মেনেও ওনারা আপনাদের এই পার্সেলটা আপনার গন্তব্যে পৌঁছে দেয় আজকে আপনাদেরকে দেখাবো এই পার্সেল থাকা একটা বোরকা এটা হচ্ছে মানজিএস এট আছে এটার ভিতরে আপনাদেরকে এটা ডিটেলসটা একটু দেখিয়ে দিই আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আসলে আপনারা কিন্তু সেম দেন কিনা মানে যেটা দেখান আসলে সেম টু সেম দেন কিনা তো এটা একদম কাস্টমার জন্য এটা প্যাকেট করা হয়েছে এটা কাস্টমার নাম্বারও লিখে আছে এখানে তো একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মানে যে প্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি এখানে আমাদের ব্র্যান্ড হ্যান্ডট্যাগ থাকবে লোগো থাকবে মানে মূলত তিন পার্টে তিনটা পার্টই ডিটেলস দেখিয়ে দিব শুরুতে আপনাদেরকে ইনারটা দেখিয়ে দিই তো দুইটা পার্ট রয়েছে এখানে একটা কোটির পার্ট থাকবে আর একটা নিকাপটা থাকবে শুরুতে আপনাদেরকে ইনার পার্টটা দেখিয়ে দিচ্ছি ইনারটা কিন্তু খুবই চমৎকার ভাবে তৈরি করা হয়েছে আমাদের এই মানজিয়াসের ইনারটা খুবই চমৎকার ভাবে তৈরি করা মানজিয়াসের ইনারের সামনে আপনারা কিন্তু এখানে জিপার থাকবে কলকাতার সামনে কিন্তু আপনি জিপার পাবেন ভালো মান একটা জিপার দিয়েছে একদমই ভালো মানের একটা জিপার থাকবে কোয়ালিটি ফুল ফেব্রিক্স প্রিমিয়াম থ্রি ফেব্রিক্স আমরা ইউজ করেছি এটা বডি সাইজটা একদম ফ্রি সাইজের থাকবে হেলদি অ্যান্ড হেলদি যে কেউ কিন্তু করতে পারবেন বডি ফিটিংয়ের জন্য বেল্ট রয়েছে গেটটা যদি দেখাই বিশাল গেট একদমই বিশাল গেটে পাবে একদম বিশাল একটা গেট দিয়েছি আর আমাদের সুইং কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন যেমন দেখানো হয় সেম টু সেম হবে হাতাটা আপনার ষাট হাতার মতো করে এখানে বোক্রম দিয়েছি খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে আর দুইটা বোতাম থাকবে এখানে ফেব্রিক্স প্রিমিয়াম চেরি ফেব্রিক্স টাইপ পাবে ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্টটাই পাবে এখন দেখাচ্ছি আপনাদের কোটিটা এই যে প্যাকেট থেকে এই মাত্রই করলাম কোটিটা দেখিয়ে দিচ্ছি কোটিটা ডাবল পার্টে দেওয়া হয়েছে এটা হচ্ছে ডাবল পার্টের মানজিস্ট্রি কোটিটা সামনে দুইটা পার্ট থাকবে পিছনে দুইটা পার্ট থাকবে যেহেতু এটা আপনার প্যাকেটে ছিল একটু বাজ পড়ে গেছে আপনারা হাতে পাওয়ার পরে আপনি পরার আগে একটু আয়রন করে নিলে হবে কোয়ালিটি ফুল পাবেন আমাদের কোয়ালিটি কিন্তু একদম বেস্ট সুইং কোয়ালিটি কিছুই ভালো পাবে ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টটাই হবে ডাবল পার্টে দিয়েছি আপনাদের বুঝার সুবিধা থেকে পরে দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার এই কোটিটা কিন্তু একদম ইউনিক আউটলুকে পাবেন কোটির শোল্ডারে এখানে দেখতে পাচ্ছেন বাটার পাই রয়েছে তো লুফ থাকবে দুইটা লুফ রয়েছে কোয়ালিটি ফুল হবে সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট পাবেন একদমই কোয়ালিটিফুল ফুল এই দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে ফেব্রিক্স প্রিমিয়াম সেলি ফেব্রিক্স একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ভিডিওতে আপনারা যেমন দেখেন আমি কিন্তু প্যাকেটটা খুলেই রেখে দিলাম ভিডিওতে আপনারা যেমন দেখেন প্রোডাক্টটা হাতে পাওয়ার পর সেম টু সেম পাবেন এখন দেখাচ্ছি আপনাদেরকে মাঝিয়াসের সাথে নিকাপটি নিকাপটা অনেক লং দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে তিন পার্টের নিকাপ দিয়েছি সামনে একটা পার্ট থাকবে স্কোয়ার শেপে স্কোয়ার শেপের একটা পার্ট হয়েছে পিছনে আরো দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপে আপনি এখান থেকে পিছনে যে একটা পার্ট রয়েছে এখান থেকে একটা পার্ট চাইলে আপনার চোখের উপরে ডেকে দিতে পারবেন আপনি যারা চোখ ডেকে পর্দা করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে ফুল কাভারেজে পাবেন আর এখন কিন্তু এই মালজিয়াসের সাথে কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন আজকের এই ভিডিওতে আমরা এই মালজিয়াসের সাথে এক জোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং পা মোজা গিফট হিসেবে দিচ্ছি আর ফুল সেটে কিন্তু এখন দামাকা অফার চলছে মাত্র 2650 টাকায় ফুল সেটটা পাচ্ছেন এখন আমাদের কাছে অর্ডার করতে একদম জটপটে অর্ডার করে ফেলবে প্রিমিয়াম পাবে ইনশাআল্লাহ অথেন্টিক মাত্র 2650 পঞ্চাশ টাকায় পাচ্ছেন অর্ডার করতে অর্ডার করে আমাদের নাম্বারটি সেভ এ আপনার জাস্ট ঠিকানা দিয়ে দিলেই আমরা আপনার বাসা ইনশাল্লাহ এই বোরকাটা পৌঁছে দিবে আপনি হাতে পাওয়ার টাকা ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন তো আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোন ইউনিক বোরকা সেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালাম